আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। তো আপনাদের মাঝে কিছু বিষয়ে আমি কথা বলবো যে আমরা বাঙালি জাতি যে কত খারাপ, সে বিষয়ে আপনাদের মাঝে আজকে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আমার কথাগুলো শুনে যাবেন। আমি প্রবাসে থাকি। গতকাল রাত্রে আমি একটি ময়লার কার্টুন একটি জোবালার ড্রামের ভিতরে রাখছি, যেখানে ময়লা ফেলে সেই ড্রামের ভিতরে রাখছি। রাখার পরে দুইটা বাঙালি আমার কাছে আসছে, এসে বলছে যে আপনি এখানে কার্টুন কেন ফেললেন? তা আমি বললাম এখানে কার্টুন ফেলবো না, কোথায় কার্টুন ফেলবো? সে আমার পতাকা চাই, যে আপনার পতাকা দেন। আমি বললাম আমার পতাকা আপনাকে কেন দেবো? আপনি তো বলো দিয়ে না, আপনি শোন না, আপনি বাঙালি, আপনি আমার পতাকা আপনাকে কেন দেব? তো শেষে এখন বলছে আমি ছবি তুলবো। আমি বললাম আমার পতাকা আমি আপনাকে কেন দেবো, আপনি কেন ছবি তুলবেন? আমি কি করেছি যে আমি আপনাকে পতাকা দেবো? তো সে বলছে আপনি এখানে কার্টুন ফেলছেন কেন? আমি বললাম ও আচ্ছা, আমি এখানে কার্টুন যদি ফেলে থাকি তাহলে আমি নিশ্চয়ই অন্যায় করেছি, অন্যায় করেছি তো, তো সেজন্য আমি সরি, আমি কার্টুন এখান থেকে নিয়ে যাচ্ছি। তা আমি কার্টুন এখান থেকে নিয়ে যাচ্ছি, আমি যদি ভুল করেছি সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমাকে একটা ওয়ার্নিং দিতে পারেন যে ভাই আপনি এখানে কার্টুন ফেলবেন না, এখানে কার্টুন ফেলা যাবে না। প্রথমত মানুষকে ওয়ার্নিং দেওয়া উচিত। এখন সে বাঙালি হয়ে আমাকে বলছে যে আপনার পতাকা দেন, তা আমি সেখন বলছি আমার পতাকা আপনাকে কেন দেবো? সে ছবি দিলে হয়তো তার কোম্পানি কারো কাছে দিয়ে পাঠাবে। তা আমি বলছি আমার পতাকা কেন আপনাকে দেবো? কথা বলার পরে সে আমার ছবি তুলছে। আমি বললাম দেখেন আপনি আমার ছবি তুলেছেন, আমার কি অনুমতি নিয়েছেন যে আপনি আমার ছবি উঠাবেন? আমি কি আপনাকে অনুমতি দিয়েছি যে আমার ছবি তোলার জন্য? আমি যদি কার্টুন ফেলে থাকি, আমি যদি অন্যায় করে থাকি, আমি কার্টুনটা নিয়ে চলে যাব, তবে আপনি আমার ছবি কেন উঠাইছেন আপনার মোবাইলে? কয় আপনার কাছে পতাকা চাইছে, আপনি পতাকা দেননি, এই জন্য আপনার ছবি তুলছে। আমি বললাম আমি তো আপনাকে বলছি যে আমি কার্টুন নিয়ে চলে যাচ্ছি এখান থেকে, আপনি যেহেতু নিষেধ করেছে এখানে কার্টুন ফেলা যাবে না, তাহলে আমি এখান থেকে কার্টুন নিয়ে চলে যাচ্ছি, তারপরও আপনি কেন আমার ছবি তুললেন? তখন আর কোনো কথা হয় না। আমি বললাম বাঙালি, আপনিও বাঙালি, আমিও বাঙালি, অবশ্যই বাঙালি বাঙালিদের প্রতি ভালোবাসা থাকা দরকার আছে। আমি যদি কোনো অন্যায় করি সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম যদি কোনো অন্যায় করে থাকি তো আমাকে আপনি বলতে পারেন যে ভাই আপনি এই অন্যায়টা করেছেন, দ্বিতীয়বার যেন এই ভুল কাজটা আপনি না করেন। তা আপনি আমার কাছে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি কুয়েতে থেকে আপনি কুয়েতের কোনো শেখ হয়ে গেছেন কেন? তখন আমি তাকে বলছি যে আপনি বাঙালি, আমি যদি কোনো অন্যায় করে থাকি প্রথমত আপনাকে আমাকে বলা দরকার আছে যে ভাই আপনি এই ভুলটা করবেন না। তো সে এমন ভাবটা আমাকে দেখাইছে যে সে কুয়েতে বসবাস করে, সেও প্রবাসী, আমি প্রবাসী, মানে সে কুয়েতের এমন কিছু হয়ে পড়ছে যে সে আমার পতাকা তার কাছে দিতে হবে।
তো এই জন্য বলি যে আমরা আসলে বাঙালি কত খারাপ, কত নিচু, এই সারা দুনিয়ার ভিতরে জানে আসলে বাঙালি কত খারাপ। যাই হোক, আমিও একজন বাঙালি, তো বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করলাম। বাঙালিরা আসলে এই আমরা যে প্রবাসী থাকি, আসলে বাঙালি বাঙালিদের সাথে যেমন ব্যবহার করে, তো এরম ব্যবহার অন্য কোনো দেশের মানুষ অন্য কারোর সাথে করে না। কারণ দেশের মানুষের সাথে দেশের মানুষের ভালোবাসা, আন্তরিকতা থাকে, যে সে যে জেলারই হোক না কেন। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। বিশেষ করে কুয়েতে তিরিশ তারিখের পর থেকে অনেকটা অভিযান চলবে। অবৈধ বৈধ খাদে মাকামা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা, শুভকামনা রইল। ওকে, আল্লাহ হাফেজ।